হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? একটা ছোট্ট ব্লগ নিয়ে আসলাম রাজা রামমোহন মার্কেটের পিকনিকের। আপনারা দেখবেন পিকনিকের ভিডিও। চলুন আমরা বাসে যাই। বাস আমাদের চারটা রেডি করা আছে, আমরা চারটা বাসে সবাই চড়বো। আপনাদেরকে বলাই হয়নি, আমাদের পিকনিকের মেন উদ্দেশ্যটা হচ্ছে দিনাজপুর দাদুবাড়ি, দাদুবাড়িতে যাওয়ার। আমরা দাদুবাড়িতে যাব। এই বাস আমার তিনটা ফুল। আমরা বাসের ভিতরে এখন এই যে আমাদের রাজা রামমোহন মার্কেট দোকান মালিক ও ব্যবসায়ী সমিতি রংপুর। চলেন আমরা যাচ্ছি বাসের ভিতরে। সবাই আস্তে আস্তে সবাই চড়তেছে। আমরা কিছুক্ষণের মধ্যে গাড়ি ছাড়বো। আমাদের গাড়ি এখন ছাড়লো সামন রাজা রামমোহন মার্কেটের সামন থেকে। আমরা সকালের নাস্তাটা সবাইকে বিতরণ করতেছি, কলা আর রুটি, তার সঙ্গে পানি। সকালের নাস্তা শেষ করে আমরা সবাই গল্প করতেছি। আমার সঙ্গে রবিল ভাই আছে। রবিল ভাই একটু হাই বলি কেন। খুব মজা করলাম আর কি, বসে বসে সবাই গল্প করতেছি। পাশে মিলন ভাই আমাদের মজার মানুষ, সবাই সঙ্গে হাসি ঠাট্টা করতেছে, মজা নিচ্ছে, যেন সময়টা অনেক তাড়াতাড়ি পার হয়ে যায়। উইথ আমরা সবাই মজা করতেছি। তোমরা দেখুন, আর ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করুন বেশি বেশি করে। আস্তে আস্তে অনেক দূর চলে আসলাম আমরা। বর্তমান চলে আসলাম সৈয়দপুর। আর বেশিক্ষণের পথ না, সৈয়দপুর মোড় ঘুরলাম, ঘোরার পর যাচ্ছি। আসুন চলুন দেখুন, আমরা ভেতরটা দেখি। আবার ভেতরে সবাই বসে গল্প করতেছে, সময়টা পাস হচ্ছে অনেকটা। আমাদের ভেতরে এক বাচ্চার হিসু চাপ দিছে আর কি। ড্রাইভার ভাইকে বললাম যে ভাই সামনে একটু পাম্প দেখে একটু দাঁড়াইন, একটু প্রসাব করবে বাচ্চা মানুষ। তবে এটা বললো সামনে পাম্প থাকলে আমরা দাঁড়াবো ইনশাল্লাহ। চলে আসলাম পাম্প। পাম্পে সবাই গাড়িটা স্ট্যান্ড করে সাইডে রাখিয়ে সবাই নামলো সব করার জন্য, যার যার যে চাপ দিছে আর কি। সবাই গাড়িতে ওঠার পর আর বেশিক্ষণ নাই দাদুবাড়ি, আর অল্প সময়ের মধ্যে আমরা পৌঁছে যাব দাদুবাড়ি। চলুন আমরা দাদুবাড়ির সামনে যা আবার আপনাদেরকে ভিডিওটা দেখাবো। চলে আসলাম দাদুবাড়ির ঠিক গেটের সামনে, আমাদেরকে নামিয়ে দিল, যেখানে টোল দেওয়া হয় আর কি গাড়ি।
যেখানে গাড়িটা স্ট্যান্ড করব আমরা। দেখতে পাচ্ছেন সবাই এখানে নেমে গেছে। আর এইখানে টোল এর জন্য টোল টাকা নিচ্ছে। তবে আমাদেরকে বলা হলো যে আপনারা সামনে যান। চলুন আমরা সামনের দিকটা আপনাদেরকে, চলুন আমরা রিসোর্টে ঢুকবো। সবাই গেট দিয়ে প্রবেশ করতেছে, আমরাও যাচ্ছি গেটের উদ্দেশ্যে যাই, চলুন। এইখানে আপনারা টিকিট কাউন্টারে টিকিট কেটে, টিকিটের মূল্য হচ্ছে মাত্র একশো টাকা। একশো টাকা দিয়ে টিকিট কেটে এই ঠিক এরকম সিরিয়ালভাবে যে সামনে গেট দিয়ে আপনাদেরকে ঢুকতে হবে দাদু রিসোর্টে। টিকিটটা ওইখানে কাটার পর ওনারা আপনার টিকিটটা জমা নেবে, নেওয়ার পর একটা কয়েন দেবে আপনাদেরকে। ওই কয়েনটা সামনের যে ভাই আছে আমাদের ওইখানে ওনার দিলে ওনারা কয়েনটা দিয়ে আপনার দরজাটা খুলে দেবে। তারপরে আমরা সামনের দিকে যাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন লুকিং অনেক সুন্দর, ছবি তোলার জায়গাটাও অনেক সুন্দর। চল চলুন আপনারা অবশ্যই দাদু বাড়ি আসলে সুন্দর জায়গাটা অনেকটা অনেকটা সুন্দর। বেশি বলবো না, আপনারা অবশ্যই দেখে নিন ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন পরিবেশটা অনেক সুন্দর। যারা যারা এখনও যান নাই যে দেখতে পারেন। আমরা গেলাম প্রথমবার, সামনে এগিয়ে যাচ্ছি আমরা, কিন্তু ওইখানে পরিবেশটা অনেক সুন্দর। আপনারা আসলে পরিবার নিয়ে আসলে ভালো লাগবে। আমরা যাচ্ছি সামনের দিকে, দেখতে পাচ্ছেন সবাই যাচ্ছে আমাদের সঙ্গে। আমাদের যে জায়গা পিকনিক স্পটটা সেখানে যাব আমরা হাঁটতে হাঁটতে। তবে দেখতে পাচ্ছেন পরিবেশটা আর আসলে অনেক অপূর্ব, অনেক সুন্দর। আপনারা অবশ্যই আসলে ভালো লাগবে। দেখতে পাচ্ছেন এখানে বাচ্চাদের আবার কি বলে পানির মধ্যে নৌকা চালায় এরকম আছে আর কি। তো সামনে আবার দেখা যাচ্ছে যে আরও বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর খেলাধুলার ব্যবস্থা করা আছে ছোট বাচ্চাদের জন্য এখানে আছে অনেক সুন্দর সুন্দর। আপনারা আসলে অবশ্যই বুঝতে পারবেন। তারপরে সামনেও আরও আছে আপনার বাচ্চাদের জন্য গাড়ি, গাড়ি দিয়ে মোটরসাইকেল, মোটরসাইকেল ভাড়া নিয়ে চালাইতে পারবে বাচ্চারা। এই দেখেন ওইখানেও গাড়ি যাওয়া আছে। এখানে টিকিট কেটে ওখানে টিকিট কেটে যতক্ষণ না আপনি যতক্ষণ চালাবে ততক্ষণে আপনার টিকিট টাকা নেবে আর কি, ঘন্টা হিসেবে আর কি। হুম, সব জায়গায় মোটামুটি আছে। চলুন আমরা সামনের দিকে আরও এগিয়ে যাই। আমাদের পিকনিকের যে স্পটটা আছে সেই স্পটে যাচ্ছি।
দুই আড়াই ঘন্টা পর আমরা পিকনিক স্পটে ঢুকতেছি। ওইখানে ঢুকে একটু আম, আরাম করব। আরাম করার পর আহ, খে- খেতে যাব। সকালের খাবারটা আর কি, খিচুড়ি পাক করছে আমাদের। খিচুড়ি খাওয়ার পর আমরা ঘোরাফেরা করব। ততক্ষণে আপনারা আমাদের সঙ্গে থাকবেন, এই ভিডিওটা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পরে পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।